আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা জানিয়ে দিচ্ছি। তিনই জুন রোজ মঙ্গলবার সারা বাংলাদেশে ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে বিভিন্ন অঞ্চল থেকে আপনারা যদি কোনো রেটগুলো জেনে থাকেন তাহলে সেই রেটগুলো আমাদেরকে জানিয়ে দিন। সোনালিটা কেনা বেচা হচ্ছে দুইশো সত্তর আশি টাকায়, কিছু জায়গায় দুইশো ষাটও আছে। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড এই সবগুলো দুইশো পঞ্চান্ন পঁয়ষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে এবং আপনাদের অঞ্চলে যত টাকা রেট আছে সেগুলো জানিয়ে দিবেন। ব্রাউন কক দুইশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকায় আছে, রিজেক্ট লেয়ার দুইশো আশি টাকায় আছে। বাচ্চা একত্রিশ টাকা পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা হচ্ছে ব্রয়লারটা, ব্রাউন ককটা একুশ পর্যন্ত করা হচ্ছে, সোনালিটা একত্রিশ পর্যন্ত করা হচ্ছে, হাইব্রিডটা উনচল্লিশ চল্লিশ টাকায় করা হচ্ছে, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ পঞ্চান্ন টাকা পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ডিমের বাজার শর্ট ভিডিওতে দেখানো আছে এবং আমরা শর্ট ভিডিওর মাধ্যমে বিভিন্ন এপিসোডগুলো দিয়ে থাকি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।